আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো পদার্থবিজ্ঞান সাজেশন, অর্থাৎ তোমাদের সাতাশ তারিখে পদার্থবিজ্ঞান পরীক্ষা। দেখো পদার্থবিজ্ঞানের অধ্যায় ভিত্তিক অর্থাৎ টপিক ভিত্তিক যে সাজেশন সেইটা দেখো। দেখো পদার্থবিজ্ঞান তুমি যে অধ্যায়গুলো পড়বা সেগুলো হয়েছে কি তোমার অধ্যায় টু, অধ্যায় থ্রি, অধ্যায় ফোর, অধ্যায় ফাইভ, অধ্যায় সিক্স, অধ্যায় সেভেন এবং অধ্যায় ইলেভেন। তারপর দেখো অধ্যায় এইট এবং অধ্যায় নাইন, এই দুইটা অধ্যায় থেকে সবসময় তোমার একটা সৃজনশীল দেয়, অনেক সময় মিক্সড করে দেয় অথবা এই এইট থেকেও দেয় অথবা নাইন থেকেও দেয়, তবে এইট থেকে বেশি দেয় প্রশ্ন। এইটা থেকে তোমাদের অবশ্যই একটা সৃজনশীল থাকবে এই দুইটা অধ্যায় থেকে, ঠিক আছে। আর এদিক থেকে প্রত্যেকটা অধ্যায় যেরকম ছয় অধ্যায় আছে এইটা থেকে দিতেও পারে আবার নাও দিতে পারে প্রশ্ন। অনেক বছর থাকে, পরের বছর আবার থাকে না, এইরকমের হয়। যদি পারো তাহলে ছয় অধ্যায়, অর্থাৎ যদি অধ্যায় বাদ দিতে চাও তাহলে এইটা বাদ দিয়ে চাইলে এই দুইটা অধ্যায় পড়তে পারো, বিশেষ করে এই অধ্যায় দুইটা সহজ আছে, ঠিক আছে। আর এইখান থেকে তোমার যাইয়ে দুই অধ্যায় থেকে অবশ্যই প্রশ্ন দেয়, তৃতীয় অধ্যায় থেকেও দেয়, আবার অনেক সময় দেয় না, তৃতীয় অধ্যায় তৃতীয় বেশি দেয়, তবে অনেক বছর দেয়, আবার অনেক সময় এটাকেও দেয় না, আবার এইরকমের হয়। চতুর্থ অধ্যায় তোমার মাস্ট একটা সৃজনশীল থাকে, ঠিক আছে। পঞ্চম অধ্যায় থেকেও থাকে। দেখো তোমরা যদি চাও তাহলে এই ছয় অধ্যায় বাদ দিয়ে আট নয় পড়ো চাইলে, ঠিক আছে, বা কোনো অধ্যায় বাদ দিতে চাইলে এখান থেকে আট নয় পড়তে পারো। বিশেষ করে এগারো অধ্যায় থেকে সবসময় প্রশ্ন একটা থাকে, ঠিক আছে। এখানে অধ্যায় দিচ্ছি তাহলে কয়টা, আমি মোট ষাটটাই, ষাটটা যদি তুমি পড়ো ইনশাল্লাহ পাঁচটা সৃজনশীল অবশ্যই কমন থাকবে। আর সের সাথে যদি চাও তাইলে তোমরা এই আট আট নম্বর অধ্যায়টা পড়তে পারো। এবং আরও একটা অধ্যায় আছে ইম্পর্টেন্ট, সেটা হলো দশ অধ্যায়, অনেক সময় দেয় আবার অনেক সময় সৃজনশীল দেয় না, চাইলে পড়তে পারো, ঠিক আছে। এই এই কয়টা অধ্যায় যদি তুমি পড়তে পারো এই কয়টা, তাহলে ইনশাল্লাহ তোমার আর কোনো কিছুতে বাঁচবে না, ঠিক আছে। তারপর দেখো এখন টাইপ ভিত্তিক সাজেশনগুলো দেখো। এইটা হলো অধ্যায় দুইয়ের গতি অধ্যায়। গতি অধ্যায়ের দেখো কী ধরনের, এখান থেকে তোমার তিন ধরনের প্রশ্ন দেয়। কয় ধরনের? তিন ধরনের প্রশ্ন দেয়। একটা দেয় হলে তোমার যে এইরকমের চার্ট আকারে দিয়ে দেয়, এবং আর একটা দেয় হলে তোমার গ্রাফ আকারে, এবং আর একটা দেয় কি এই যে লিখিত প্রশ্ন আছে, এবং এই যে লিখিত প্রশ্ন, এই লিখিত প্রশ্ন আকারে তোমাদের তোমাদের পরীক্ষায় দেয়। এই তিন ধরনের সৃজনশীল তোমাদের গতি অধ্যায় থেকে দেয়। তো দেখো সর্বপ্রথম যে এই যে টাইপ ওয়ানে আমি এখানে দেখো চিত্র রেখেছি, দেখো সময় বা এবং কি বেগের একটা চার্ট দেওয়ার নিয়ে। দেখো এখানে সময় কত, জিরো, আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, আটচল্লিশ, এবং বেগের মান কী হয়েছে দেখো জিরো থেকে চার হয়েছে, চার থেকে আবার কি আট হয়েছে, এবং আট, এবং এখানেও আট, এখানেও আট, এবং এখানে আবার চার, এবং এখানে কত জিরো। তার মানে দেখো এখানে এই একটা টাইপের এবং এই একটা টাইপ একই ধরনের, এরাও সময় এবং বেগ, এখানেও সময় এবং বেগের চিত্র, কিন্তু দুইটা প্রশ্নের কিন্তু আলাদা। কেন আলাদা? দেখো এইখানে বেগের মান কী হয়েছে, প্রথম এই থেকে এই পর্যন্ত তোমার কী হয়েছে, বেগের মান বাড়ছে, শূন্য থেকে সমান বাইলে বাড়ছে, এবং এই থেকে এই পর্যন্ত কী হয়েছে, বেগের মানে কোনো পরিবর্তন হয় না। তার মানে এখানে কি সমবেগ হয়েছে, এখানে কি সমবেগ, এবং এখানে কি হয়েছে, বেগের মান কমছে, অর্থাৎ সমমন্দন। কিন্তু এইখানের ক্ষেত্রে বেগের মান দেখো শুধু বাড়তেই রয়েছে, শুধু কি বাড়তেই রয়েছে, অর্থাৎ শুধু সমত্বরণে, প্রথম থেকে শেষ পর্যন্ত সমত্বরণে। এবং এইখানে আরেকটা চিত্র দেখো, সেটা হলো সময় এবং দূরত্ব, ঠিক আছে? তার মানে দুইটাই কিন্তু আলাদা। অর্থাৎ এই ধরনের প্রশ্ন তোমার, এবং এইখান থেকে কি কি প্রশ্ন দেয় দেখো, প্রথম প্রথম বত্রিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলে, তারপর কি বিশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়, কিন্তু দুইটি প্রশ্ন কিন্তু আলাদা। এখানে বত্রিশ সেকেন্ডে দূরত্ব বের করতে হবে এবং এখানে তম সেকেন্ড, তম সেকেন্ড মানে কি তোমার উনিশতম সেকেন্ড এবং বিশতম সেকেন্ড বাইর করিয়া কী করতে হবে, দুইটা মাইনাস করতে হবে। এবং সুষম ত্বরণ অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তারপর বেশি বিশেষ করে মোস্ট ইম্পর্টেন্ট ঘ নাম্বার প্রশ্নে দেয়, সেটা হয়েছে কি যে লেখচিত্র অঙ্কন করো, বেগ ভার্সেস ত্বরণ ভার্সেস সময়ের লেখচিত্র, এটা বেশি দেয় তোমাদের পরীক্ষায়। এবং কি বলে, এবং লেখচিত্রটাকে ঢাল নির্ণয় করতে বলে। এই ধরনের প্রশ্ন তোমরা কি করবা, বেশি বেশি করবা। দেখো এর জন্য আমি কিছু তোমাদের টেস্ট পেপার থেকে মানে সাজেশন রেখেছি। দেখো এর জন্য এই টেস্ট পেপার থেকে তোমরা অর্থাৎ এই চার্ট ভিত্তিক যে অঙ্কগুলা, এইগুলো করার জন্য কি করবা, এই যে ময়মনসিংহ বোর্ড চব্বিশ, যশোর বোর্ড চব্বিশ, ময়মনসিংহ বোর্ড তেইশ, রাজশাহী বোর্ড তেইশ এবং কি বরিশাল বোর্ড বিশ এবং ময়মনসিংহ বোর্ড বাইশ, এই প্রশ্নগুলো যদি তুমি করো, প্র্যাকটিস করো, তাহলেই তোমার এই ধরনের প্রশ্ন আর পরীক্ষায় যতই পেজ দিয়ে দিক না কেন অবশ্যই তুমি অ্যান্সার করতে পারবে ইনশাআল্লাহ। দেখো তারপরে টাইপ টু, টাইপ টু বলতে কোন ধরনের প্রশ্ন, এই লিখিত প্রশ্নগুলো যে যেগুলো দেয় যে একটি গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে এবং ছয় সেকেন্ড সময় পর্যন্ত কি two metre per second square সুষম ত্বরণে চলার পর এক মিনিট সমদূরতিতে চলছে, সমদূরতি মানে সমবেগে চলছে, প্রথম স্থির অবস্থান থেকে ত্বরণে অর্থাৎ সুষম ত্বরণে চলছে, সুষম ত্বরণ মানে কি বেগের মান সমান বাইলে বাড়ছে, এবং পরবর্তী এক মিনিট কি সমদ্রুতিতে মানে বেগের মান কি রয়েছে সমান রয়েছে। এই ধরনের প্রশ্ন দিতে দেয় যে সুষম ত্বরণ অতিক্রান্ত দূরত্ব বা যদি উদ্দীপকের সম্পূর্ণ দূরত্ব two metre per second square সুষম ত্বরণ অতিক্রম করত তাহলে মোট সময় কত সময় লাগবে সেইটা বের করতে বলে, অর্থাৎ আরও আরও ধরনের প্রশ্ন বলে। তার জন্য আমি এই যে ধরনের এই ধরনের সৃজনশীলের জন্য আমি কিছু দেখো এখান থেকে তোমাদের বোর্ড টেস্ট পেপার থেকে কিছু সাজেশন রেখেছি, যেরকম সকল বোর্ড আঠারো, তারপর বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ, তারপর কি মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ, তারপরে মতিঝিল সরকারি বিদ্যালয়, B A F Shaheen college, তারপর Uttara high school and college, তারপর ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালে দেশে, এবং কি দেখো ময়মনসিংহ বোর্ড একুশ এবং রাজৈর উত্তরা মডেল কলেজ। এই প্রশ্নগুলো তুমি কি করবা, প্র্যাকটিস করবা। দেখো ফিজিক্সের প্রশ্ন কোনো টিচার বলতে পারবে না যে একেবারে হুবহু কমন পড়বে, কোনোদিন কমন করবে না। দেখো কি করতে হইবে, তার জন্য তোমার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে যে কোনো একটা কমন পড়তেও পারে, অথবা তোমার দিকে কি নিয়ম একই পড়বে, অর্থাৎ এই টাইপ, এই যে আমি যেগুলো রেখেছি এইটা একই ধরনের প্রশ্ন এইগুলো, ঠিক আছে। তারপর দেখো টাইপ থ্রি, টাইপ থ্রি থেকে গ্রাফ, গ্রাফ উদ্দীপকে যে গ্রাফ দিয়ে যে সৃজনশীলগুলো দেয় সেগুলোর জন্য দেখো এখানে রেখেছি আমি ঢাকা বোর্ড একুশ, তারপরে চট্টগ্রাম বোর্ড বাইশ, তারপর কুমিল্লা বোর্ড বাইশ, দিনাজপুর বোর্ড চব্বিশ, রাজশাহী বোর্ড চব্বিশ। এগুলো যদি তুমি প্র্যাকটিস করো আর কোনো তো কিছুতেই তুমি বাঁচবে না, তুমি অ্যান্সার করতে ইনশাল্লাহ পারবা। তারপরে টাইপ ফোর, এটা ওই এই ধরনের প্রশ্নই, সেটা হচ্ছে কি ওই ধরতে পারবে কিনা, তোমার একটা বাঘ একটা হরিণে ধাওয়ায় ওইটা ধরতে পারবে কিনা, বা একটা বিড়াল একটা ইঁদুরে যখন ধাওয়ায় ওইটা ধরতে পারবে কিনা, এই ধরনের প্রশ্ন। তার জন্য দেখো কি লিখেছি, Bhulubhat high school and college Lalmonirhat, ঠিক আছে, Bhulubhat high school and college Lalmonirhat. তারপর কি ওই লালমনিরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, প্রথম রেখেছি Bhulubhat high school and college, তারপর লালমনিরহাট সরকারি সরকারি উচ্চ বিদ্যালয়, তারপর কি আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ। তো এই কয়টা যদি তুমি পড়ো তাহলে তোমার ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবে। এই ধরনের প্রশ্ন আবার পরীক্ষা কিন্তু বেশি দেয় যে বাঘ হরিণে ধরতে পারবে কিনা, ঠিক আছে। দেখো বল অধ্যায়, বল অধ্যায়ের টাইপ ওয়ানে আমি কি রেখেছি দেখো, টাইপ ওয়ানে অর্থাৎ বল সম্পর্কিত যত অঙ্ক যত অঙ্ক প্রযুক্ত বল, ঘর্ষণ বল রিলেটেড অঙ্ক, সেটা হয়েছে কি যে কুমিল্লা বোর্ড চব্বিশ, চট্টগ্রাম বোর্ড চব্বিশ, ময়মনসিংহ বোর্ড তেইশ, রাজশাহী বোর্ড বিশ, তারপর কুমিল্লা বোর্ড তেইশ, Dinajpur board, Dhaka board, Dhaka board বাইশ এবং সিলেট বোর্ড কত, সিলেট বোর্ড বাইশ, বরিশাল বোর্ড বাইশ এবং রাজশাহী বোর্ড বিশ। এই অঙ্কগুলো যদি তুমি প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ তোমার আর সৃজনশীলে তুমি আর বাঁচবা না বল সম্পর্কিত। তারপর টাইপ টু, টাইপ টু হয়েছে গ্রাফ সম্পর্কিত। দেখো যতগুলো গ্রাফ গ্রাফ দিয়ে দেয়, দেখো দিনাজপুর বোর্ড বা বিশ, তারপরে চট্টগ্রাম বোর্ড বিশ, যশোর বোর্ড সতেরো, ঢাকা বোর্ড চব্বিশ এবং কি সিলেট বোর্ড তেইশ। এইগুলো যদি তুমি পড়ো তাহলে তুমি অবশ্যই অ্যান্সার করতে পারবে। তারপর টাইপ থ্রি, টাইপ থ্রি হয়েছে মিলিত বেগ, ভরবেগ এবং গতিশক্তি সংরক্ষণশীলতার নীতি সমর্থন করে কিনা এই এই রিলেটেড অঙ্ক। তার জন্য আমি দেখো সাজেশনে রেখেছি কত, দিনাজপুর বোর্ড তেইশ এবং রাজশাহী বোর্ড তেইশ, যশোর বোর্ড তেইশ, সিলেট বোর্ড বিশ। তারপরে এখান থেকে আরও কিছু রেখেছি দেখো school cantonment public school and college, তারপর কি মোমেন শাহী, এটা হলে লোকেশনের নাম, ঠিক আছে। তারপরে চট্টগ্রাম কলেজিয়েট স্কুল।
তারপর টাইপ ফোর, টাইপ ফোর হচ্ছে বুলেট সম্পর্কিত, অর্থাৎ বন্দুক এবং বুলেট সম্পর্কিত। দ্য মাতৃপীঠ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর, তারপর কি সায়েন্স স্কুল অ্যান্ড কলেজ। এই কয়টা করলেই তোমার অবশ্যই তুমি অ্যান্সার করতে পারবা। তারপর কি চতুর্থ অধ্যায় থেকে, চতুর্থ অধ্যায় ই লিখতে পারিনি আমি, দেখো সেটাও দেবো একটু পরে। চতুর্থ অধ্যায় থেকে তোমার গতিশক্তি, তারপরে কি বিভব শক্তি, অর্থাৎ মোট শক্তির সংরক্ষণশীলতা নীতি সমর্থন করে কিনা, আর একটা হইলে তোমার কি যে ক্ষমতা মোটরের যে অঙ্কগুলো ওইগুলো দেয় কিন্তু, এবং আরেকটা হইলে তোমার স্প্রিংয়ের অঙ্ক। এই তিন ধরনের প্রশ্ন চতুর্থ অধ্যায় থেকে দেয়। এবং পঞ্চম অধ্যায় আছে তোমার আর্কিমিডিসের সূত্র সমর্থন করে কিনা, তারপর কি বস্তু ভাসবে নাকি ডুববে, তারপর ঊর্ধ্বমুখী চাপ, নিম্নমুখী চাপ, এই অঙ্কগুলো, এরপর পিস্টনের অঙ্কগুলো, এইগুলো দেয় পঞ্চম অধ্যায় থেকে, ঠিক আছে।